ধর্মের এন্ট্রি, ধর্মের চোখটা একটু দেখা। বাবা
মুয়ে চৈত বন্ধু কি লাভ।
সো হে গাইস, শুভ সকাল। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি হবে। তো আজকের ভিডিওটার মাধ্যমে তোমরা Mirabai এর ফুল শুটিংটা দেখতে পাবেন। আমরা Mirabai এর শুটিংটা টোটাল পাঁচ দিন করছি, আমরা ফুল টিম খুব মেহনত করছি Mirabai শুটিংয়ের জন্য। তোমরা আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, যাতে কিনা ভিডিওটা ভালো জায়গাতে একটা পৌঁছায়, সবার কাছে পৌঁছায়, সবাই যেন আমার ভিডিওটা দেখতে পায়। তো চলো এলা ভিডিও কান শেষ অবধি দেখ। তো এলা তোমরা কিন্তু দেখে পাওয়া লাগছেন দাদার ভ্রুটা থ্রেডিং করে দিবে হচ্ছে রাজু ভাই শুটের আগের দিন।
Mirabai, এই যে তোমার চেহারা এসে গেছে।
আরে কিন্তু বসা যাবে, তুই এখান থেকে ওদিকে এখান থেকে ওদিকে
এই না বসো
উনার সুবিধা হবে।
Mirabai.
হাতি হাতি
তো এবার চুলটা সেট করা যাচ্ছে। তো এবার এই যে বাপি বসছে, বাপির হচ্ছে ভ্রুটা কি করে, এটা ভ্রুটা কি করে, ও ভ্রু থ্রেডিং করে দিচ্ছে।
থ্রেডিং।
ভাবি বেশি টাকা লাগছে, মাংস কুড়িয়েছে মালা ওই অভ্যাস ধর না বলুন
ও বিশ্ব
এই যে দাদার ফাইনাল লুক চলে আসছে Mirabai এর।
ও ভাই দাঁড়া,
বাপির
ও ভাই দাঁড়া,
চারা দিয়ে যাচ্ছে, চারা দিয়ে যাচ্ছে,
ভাই দাঁড়া।
সেই মজা নিবে যাচ্ছে এমনি।
চলো চলো চলো।
তো এবার হচ্ছে রানীর ফাউন্ডেশন তৈরি হওয়া যাচ্ছে। কয় কয়টা পরত পড়বে? হ্যাঁ, চারটা, চারি পাঁচটা পরত পড়বে মুখের
চারটা, চার পাঁচটা।
আর জ লাইনটা শার্প করে দিবা একদম চোখ।
উপর।
আর
তো এই যে Mirabai এর ফাইনাল লুক, একদম নিচ থেকে উপর অব্দি দেখো। তো আজকে আমার Mirabai এর ফার্স্ট শুট, মানে ফার্স্ট টেক এটা থেকে শুরু হবে। দেখতে আসেন কত মানুষ দুনুষ হয়েছে। তো এই যে বিট্টু ভাইয়া চলে আসছে। তো জানেন আমার বিট্টু ভাই মানে যখনই দেখাই বিট্টু ভাই সবসময় আমার কাজের জন্য আগে এসে।
ওটা থেকে দাঁড়ে দাঁড়িয়ে সব কালার দেখছি।
তো এটা থেকে ফার্স্ট টেক। এই রানী এদিকে হে, রানির কিল্লু আসছে মা কালী।
কি করে?
Sir sir sir. তো এই যে এবার ওনার বাড়ির ওনা চলে আসছি, তো এর থেকে এবার বিরামো। তো এই যে বিট্টু ভাই এসে যাচ্ছে ক্যামেরা ধরি। এই যে এই গাছটা হবে শুট, মানে একটা ফাঁসির সিন আছে, সেটার জন্য এই গাছটাতে আসা আর কি। এই গাছটাতে আছে একটা ফাঁসির সিন, কিন্তু কাকির সিন আছে। কাকি যে ভয় খাওয়া হচ্ছে আগতে ভক্তি দিবে যাচ্ছে, ঠাকুর কিছু যেন না হয়।
ये फंस गया सी एम।
মাংস তো মাছ তো খাওয়ার মামো, কতদিন থেকে মাছ খান না জানেন তোমরা?
দড়িটা খালি দিবে, এই পাশ থেকে নিবে যাচ্ছে ক্যামেরা।
অত দিও না, নাকে বাজায় রাখো, ভয় লাগে।
আরে কিচ্ছু হবে না, পাগল নাকি তুই? দড়িটা দেখিস না কেমন করে বাঁধা আছে। তো এবার আমরা চলে এসেছি হচ্ছে আমার বাস স্ট্যান্ডত। এটা একটা বাসত শুট হওয়া যাচ্ছে, এই যে এটা বাস দেখে পাওয়া যাচ্ছে। তো এবার আমরা চলে এসেছি হচ্ছে সে স্টেডিয়ামত।
এত কিছু হয়ে গেছে তাও তুই মোক একবার জানাইস নাই। চুপ কর, চুপ কর, চুপ কর তো। চল মোর সাথে চল, ওই শালা গেলে টুটির পারে মারি ফেলাম আজকে, চল। হ্যাঁ যাবে কি?
যাবে দৌড়ে।
কাই মুই মুই আগে একটার গালা কাটি দিলুম ভাই।
তো আজকে আমার প্রথম দিনের শুট কমপ্লিট, সবাই বসে পড়ে গাড়ি।
আজকে আমাদের না কি কম সরি,
আজকে আমাদের প্রথম দিনের ক্লিপগুলো কমপ্লিট। বন্ধ, ভালো করে বন্ধ, ভালো বন্ধ।
ফার্স্ট ডে কমপ্লিট। আমার বাইক এটা আছে, আমার বাইক দুটো। সো হে গাইস, শুভ সকাল। তো আজকে আমার Mirabai ফার্স্ট এপিসোডের সেকেন্ড ডে শ্যুট চলে যাচ্ছে। এই যে এলা আমরা বেরিয়েছি হচ্ছে বিমান, বাপি, কাকি আর হচ্ছে বিট্টু ভাই, আর দাদা বসছে হচ্ছে মেকআপত। তো চলো এবার আমরা কাকির টেকটা নেই, কালকে একটা টেক নেওয়া হয়নি, সেই টেকটা নিয়ে তারপরে আবার বাড়ি যদি শুটে আসবো। তো চলো দেখা যাচ্ছে। সো গাইস, তো এবার মুই বসছে হচ্ছে মেকআপত। মোর হালকা মেকআপ হবে, ভিলেনের রাইট হ্যান্ড যেহেতু। তো এই যে দেখো, এই জায়গা ধোয়া দিচ্ছে শুট, ওই যে সামনে, আর কত মানুষের ভিড় জমছে দেখছেন রাস্তাটা, দেখো চারিপাশে লোক ভর্তি। সো গাইস, এই যে এটা হচ্ছে কি করে মেকআপ করার পরে ফাইনাল লুক এটা আসছে। তো দেখো কেমন লাগে দিচ্ছে, মনে হচ্ছে মেন ভিলেনের রাইট হ্যান্ড। তো চলো আপাতত আমরা আসছি একটা নির্জন প্লেসত। তো এটা না বাপি ভাইয়া দিয়েছে, এদিকে না হচ্ছে বিশ্ব।
আরে মেন গুন্ডা গুন্ডা গুলা
এই যে এদিকে এই জায়গাটা দেখো, মেন ভিলেনটা, এই যে মেন ভিলেনটা পরে আলা দেখা যাবে না মেন ভিলেন।
মেন ভিলেনলা দেখাও।
এই যে মেন ভিলেন
আর মোর ঠিক আছে হাতি নেই
পাগলা আছে তো মেরা হাত।
না, ও ডাইনার ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে।
ও ও সরি সরি বন্ধু সরি, তুই আমার ডাইনা, তুই আমাকে খুঁয়ে দিবি।
আজকে আমার সেকেন্ড ডে নাইট শুট চলে যাচ্ছে।
বাস পিছাও, লাইটটা একটু এদিকে এদিকে আরো এদিকে, হ্যাঁ ওদিকে চাপা, দেওয়ালের দিকে চাপা। Ready, action action action. Mousumi Mousumi Mousumi
মিষ্টি
Mousumi, মুই
মিষ্টি মিষ্টি
মুই মুই
দিদি আমরা মিষ্টি নিয়ে গেছে।
উমরা মানে তোমরা কাই?
মুই দেখং নাই, ওমরা সবাই মাস্ক পিন্দা ছিল।
কিছু কিছু দেখিস দেখি নাই। আচ্ছা আচ্ছা।
সো এই গাইস, শুভ সকাল। তো আমার হচ্ছে Mirabai য়ের আজকে হচ্ছে ডে থ্রি। তো আমরা এলা চলে এসেছি পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির হালকা টেক নিবার। তো এটা কোনো হবে হচ্ছে আজকে কিডন্যাপের সিনটা হবে, এই যে অঙ্কি কিডন্যাপ হবে, এই সিনটা হবে এই জায়গাটা। তো এই যে সবাই চলে এসেছি। এলা বাজে হচ্ছে সাড়ে আটটা। আর বিমানের একটু মনটা খারাপ সকাল সকাল, কারণ মাস্কগুলো একটু উল্টাপাল্টা হয়েছে, তো এটা বোঝার ভুল হয়েছে। তো আমার তৃতীয় দিনের ফার্স্ট টেক এই যে শুরু হল এলায়। আসির গো আলা, জোরে আসির গো। ওই যে পিছনে আমার গাড়ি আসি দিচ্ছে, কিডন্যাপারের গাড়ি। তো এবার সিনটা দেখো, মুখ উল্টো পাশে ঘুরে গেছে, মুখ ঘুরে গেছে, হয় নাই। তো এবার এই যে চলিত হচ্ছে অ্যাকশন সিন, এই যে দেখি পাওয়া লাগছেন সিনটা কিভাবে ডিজাইন। এই চেংড়িলা হচ্ছে সব হচ্ছে কিডন্যাপ। আগে যাও, এক এক করে আগে যাও। এগুলো হচ্ছে কিডন্যাপ।
মরে দিয়ান মরে দিয়ান।
बड़ा हरामी हो बेटा। হ্যাঁ, তো এলা বাজে হচ্ছে রাত্রি এগারোটা। তো আমার নন স্টপ শুটিং চলে যাচ্ছে, কারণ
তোর কি মনে শক্তি মানে ওর বদলা পূরণ হয়ে যাবে? এই পৃথিবী যতদিন জব্বরের মতো মানুষ বাঁচিয়েছে না, ততদিন এরকম ততদিন এইরকম
সকাল সে আটটার দিকে শুরু করছি, এলা বাজে এগারোটা, কন্টিনিউ চলে যাচ্ছে। বিমান কেমন লাগে যাচ্ছে গা?
অত্যাচারিত হইতে থাকবে।
এই দেখ এই দেখ, তাহলে তো তোর তাহলে কি লাভ হলো তোর?
সিস্টেমটা
মানে এগারোটা বাজে এলা জোশ কমে না, ফুল এনার্জি। এই যে বিট্টু ভাই, মানে সব থেকে বেশি কষ্ট হচ্ছে বিট্টু ভাইয়ের, এই যে দেড় দুই কেজি ওয়েটের এই মালটা ধরে থাকা খায়, ইস কি কষ্ট বিট্টু ভাই, ডাকে আনি কষ্ট দিয়ে দিচ্ছি চ্যাংড়া।
জব্বর মারিস চাইলে শক্তি বাঁচিয়ে রাখা লাগবে, কারণ উনারটে মোর মিষ্টি আছে। শক্তি এটা বাঁচি থাকলেই মোর মিষ্টি ফিরে পাওয়া যাবে।
সো গাইস, তো এলা বাজে হচ্ছে রাত্রি দেড়টা, মানে একটা আটত্রিশ বাজে। এতক্ষণে আমার শ্যুট পুরোপুরি শেষ হল। আমার মানে Mirabai য়ের তিন নম্বর দিনের ফুল প্যাক আপ। আপাতত একটা আটত্রিশ বাজে, সেই সকাল সাড়ে আটটার দিকে আমরা শ্যুট শুরু করছি, এলা বাজে হচ্ছে একটা আটত্রিশ। তো বুঝতে পাওয়া লাগছে, কন্টিনিউ পুরো শ্যুট করে যাওয়া লাগছে। তো খুব কষ্ট করে দিচ্ছি এই ভিডিওটার জন্য। তো তোমরা সবাই তোমরা অল্প তোমরা অল্প কষ্ট করে ভিডিও গান খালি শেয়ার করে দেন। তো চলো আপাতত আজকে যাই, কালকে আবার সকালে দেখা হচ্ছে। তো এই যে ডে ফোর, বিশ্ব হচ্ছে কি কয় মেকআপ চলে দিচ্ছে। বিশ্ব চোখটা হালকা করে খুলে দিত, চোখটা দিচ্ছে বিশ্ব ডেঞ্জার।
এই
মা
মা
So hey guys, good morning. তো আজকে হচ্ছে আমার Mirabai এর পাঁচ নম্বর দিনের শ্যুট। তো আজকে হচ্ছে আমার ফাইনাল ডে। আজকে আমরা মানে আজকে আমার পুরো শ্যুটটা আমরা আজকে কমপ্লিট করবো। আমার খালি ফাইটিং সিনটা আজকে রাখছি। তো গলার অবস্থা বুঝে পাচ্ছেন কীরকম হয়ে আছে। তো এই যে দেখো, এই বিল্ডিংটা হচ্ছে আজকের প্লেস। এই জায়গা হচ্ছে মেন আজকে বিশ্বর এন্ট্রি,
তুমি চৈত না, তুমি খালি
ধর্মের এন্ট্রি। ধর্ম চোখটা একটু দেখা বাবা।
মুয়ে চৈত বন্ধু, কি লাভ? এই এত মেকআপ। আরে তোমাকে ড্রিলার আইনা দিবে, তুমি ড্রিলারটা নিবা নিয়ে।
এই প্লেসটা দেখো, ছাদটা বিশাল বড়। তো এই যে বিট্টু ভাই চলে এসছে ক্যামেরা নিয়ে। তো এই যে দেখো বিশ্বর এন্ট্রি হবে এমন করি দেখতে পাচ্ছেন, সব ভিলেনগুলো দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে সব ভিলেনগুলো দেখান।
দাদা, দুবাই থেকে ওনার ফোন আসছিল। দুবাই তোমার ডগ তো গেছে, কিন্তু পুরা কন্টেনার খালি ছিল। চিংড়িগুলো কোটে গেছে কাউ কবার পায় না। কিন্তু এটা কেমন করে হবার পায়? মুই তো নিজের হাতে গনি করে চিংড়িগুলো কন্টেনার তুলছিল।
এবার আসবে হচ্ছে পুজোদার সিন।
ক্যামেরা কি আছে? তাকাবো যেই ঘুরে আসবে তোর হালকা গুটি লাগতেছে। আর যে তোর মুখে কোনো শয়তানি করে রিঅ্যাকশন থাকবে।
তো এবার ফাইনাল হচ্ছে ক্যামেরা,
অ্যাকশন।
যখন মোর মা
আবার আবার
ফাইনাল ফাইনাল বিশ্ব।
মাইক অন আছে তো?
হ্যাঁ অ্যাকশন।
জেলা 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 মোর বয়স ছয় ছিল। হঠাৎ করি মোর মাও একদিন মরি যায়। একদিন মোর বাপ বিয়েও করি আনে। লাইনে মিলে যাচ্ছে। রাক্ষস আলমারির ভিতরত না, মোর ভিতরত ছিল।
তো আজকের আমার ফাইটিং সিনের জন্য আমরা আসছি হচ্ছে আলিপুর বীরপাড়া। তো বীরপাড়া তোমরা দেখতে পাচ্ছেন কত মানুষ আসছে আমার শ্যুট দেখার জন্য। এই পাশেও পুরো লোকজন।
তুমি একটু ওইদিকে যাও।
হ্যাঁ বন্ধু, তো আমাকে হচ্ছে ধুলা কুড়িয়ে সহযোগিতা করে দিচ্ছে বাপি ভাই। বাপি ভাই দেখা ভালো করে। এই যে এই ধুলা কুড়িয়ে সহযোগিতা করে দিচ্ছে আমার বাপি ভাই। আরো একবার দেখা বাপি ভাই।
তা আবার জলের জলের প্লাস্টিকের মধ্যে।
জলের প্লাস্টিক। আমার গরিবের হচ্ছে সংসার না।
কে
শোনো কথা, কথা না ট্যাপরা দিবা
আমার সিন হচ্ছে এই যে দেখে দেবে চেকরিম্যান টিমেন
ক্যামেরা তো দিল কবিরা দাও, একজন দিলে হলো।
না, ট্যাপরা বলে হবে না।
যাবে
সিন হচ্ছে এই যে ও ওকে ঘুম
রিটার্ন আসবে, ঘাটটা মটকে দেবে,
হুম হুম
মারলা, ও দেওয়াল দেওয়ালে ধাক্কা খেলো, ধাক্কা খাওয়া তোমার কাছে যে রিটার্ন আসতেছে
হুম
ঘাড় মটকে দেবে।
ঘাড় ঘাড় মটকা দিলা, ও ও এইভাবে বসে পড়লো।
হুম আমার গায়ে শরীর শরীর থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসলো, এখানে ও।
তো এবার শুট করতে করতে হয়ে গেছে হচ্ছে রাত্রি, যে গাড়ির লাইট জ্বালিয়ে নিয়ে বেরোচ্ছে। সো গাইজ, এই ছিল Mirabai শুটিংয়ের সম্পূর্ণ ভিডিও। তো আশা করি তোমরা দেখে বুঝতে পারছেন যে আমার ফুল টিম কতটা মেহনত করছি এই ভিডিওটার জন্য। তো চলো তোমরা সবাই খুব সাপোর্ট দেখো। আমার Nongra Sushant ইউটিউব চ্যানেল তিনটে এপিসোডে চলে আসছে, তো যা যা এলাও দেখেনি ফটাফট যা দেখিয়ে এসো। আর কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানান, আর ভিডিও গান শেয়ার করে কিন্তু বলেন না। যাও যা সাপোর্ট দেখাও।